লিঙ্কুরে।
বল।
আরে আমি তো অর্কেস্ট্রারে ঢুকছি জানো তো, এবছর নতুন।
আচ্ছা।
যাই যাই প্রোগ্রামে হাফ গান গাই।
তোর এটি বুঝেছু? ও একটা বার ঘন্ট মারো, ওকে থান উঠালে মারিয়ে দেবো।
কে রে?
কাকে রে?
আরে ছোটুকে, যে নতুন বিয়ে হয়েছে।
কেন, কি হয়েছে?
তাহলে কই দিছু?
নতুন বেয়া হয়েছি, বউ ঘরে আছে, যাই। শালা নতুন নতুন গন্ধটাও যায়নি। আহ।
কি করলো?
শালা এটি ফেসলামি পাইছু।
আচ্ছা তাহলে ও ব্যাপার। হ্যাঁ রে বন্ধু,
কাউকে মারাটা আইনত অপরাধ।
আমার মাথায় একটা বুদ্ধি আছে, শুন।
কি বুদ্ধি রে বন্ধু?
আগে এটাতে ফেল।
আচ্ছা।
আয় কাছে। রাত্রি 8টার সময় ব্যাগলো তাহলে দেখা করবো।
ঠিক আছে।
ওদের কাই গেল আইসিনি, মশাও কামড়াটে বাবা।
ওই তো মনে হয় কি একটা খবর আছে,
মনে হয় চলে আস।
শুনি অত করে যাইছু নি?
সে অত খবর আইলু।
আরে ঠাকুর তো দাম দর করতে হবে না। চল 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 চল। আরে ঠাকুরটা কি ভারী, ধর না রে, ও ধর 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 একটু ধর।
আস্তে আস্তে আস্তে।
আরে তাড়াতাড়ি চো, তার লোক উঠে যাবে তখন বুঝতে পারবে।
আরে ও হাই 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 রে, গেল গেল।
কি হয়েছে কি হয়েছে?
কি রে?
আরে মনে নেই একটা ধূপ আর দেশলাই আসতে মনে নেই একদম।
আরে নটুকে তো লেসতে কই দিলাম।
হ্যাঁ না হলে।
টোটো চলে আসছে তো,
না রে, তুই এক কাজ কর, তোর ঘর দেশলাই লে। আর তুই আরে কো নেই আমার ওই ওই
তুই দেখে আর
আচ্ছা বাবু, আচ্ছা আমি যাই দিয়া।
দাঁড়া, আরে ধূপ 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 হবে ওইটা। তুই উঠি লক্ষ্য রাখ, তুই উঠি লক্ষ্য রাখ, আমি বুঝতে পারলেছি।
তুই কি বুঝতে দেবো? মাকি আইসি রে, এই চল।
কাউকে তো দেখতে পাইনি, ইনি কাই গেল?
শাশুড়ি গরম গরম।
ভূতরি।
গ্যাস লাইট লিয়ে তো পাইলে এলি, তা দূরেও কাই গেল। আজ ঠান্ডাও প্রচুর পড়ছে, হনুমান টুপিটা পরে লে দাঁড়া।
নটু, লাগেনি তো?
হুম, লাগছে।
আরে তুই সে ভালোটা তো বাড়ি আসছিল, তুই সে কালি টালি মেখে আসছু কেন?
সে অনেক কথা পরে কইব, ওকে পাইছো।
ওই তো দুটো মাল দাঁড়িয়েছে।
ওই চুর। আরে আরে আমাকে মারুনু।
তুই
दुश्मन न करे दोस्त ने वो।
আরে সে হনুমান টুপি পরে আসছু কেন?
ও কাই গো,
सारा मूड खराब कर दिया।
কাই গেল কাই? আরে তুমি দেখ ভাই, আমার ঘরে কে আসছে?
হ্যাঁ
আগো আমার বেটা আসছে।
হ্যাঁ।
উফ, কি লাগলো রে শালা, এমনিতে শীত পড়ছে, আবার কোমরে লাগলো। উফ, শালা দুদিন বেয়া যায়নি, ওকে বের ফুল শুকলা হয়নি, কি বেটা আছে কও? আগে কাই বেটা হইছিল নাকি?
আরে কার্তিক আসছে।
খরচ ঠাকুর 17,000 টাকা, রাস্তা খরচ 1300 টাকা, বোম 2000 টাকা, মোমবাতি 1000 টাকা। এ কোন মোমবাতি রে? ধূপ 700 টাকা, থাপ্পড় সহ থাপ্পড় আচ্ছা, থাপ্পড় সহ 40,000 টাকা।
আমি কেন মরি না আজরাইল।
Hasir Haat টিম, ছেলে হলে খাসির মাংস, মেয়ে হলে মুরগির মাংস। খাসির মাংস খাবিব,
আচ্ছা।
মুরগির মাংস খাবিব, তনকার গুজি গেঁড়ার ঝোল খাবিব। আসবো একটা বার।